জল থই থই মেছেদা বাজার বৃষ্টির জল ঢুকে ক্ষতিগ্রস্ত মেছেদার বাজারের ব্যবসায়ীরা বৃষ্টির জলে জলমগ্ন মেছেদা বাজার কোলাঘাটের মেছেদা বাজারে প্রবল বর্ষণের জেরে কোথাও হাঁটু সমান তো কোথাও হাঁটুর নিচে জল বৃষ্টির জমা জল ঢুকছে বিভিন্ন দোকানে ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা তবে মূলত নিকাশির ও ব্যবস্থার কারণে বেরোচ্ছে না জল বারবার গ্রাম পঞ্চায়েত সহ প্রশাসনিক আধিকারিককেও জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না বলে জানান ব্যবসায়ীরা এই তো কাজকর্ম প্রথম বর্ষাতেই যদি জল হয়ে যায় তাহলে এখন তো বর্ষা সারা বর্ষা বাকি আছে আমরা প্রত্যেক বছরই এরকম বলব কেন নিকাশি কি ঠিক নেই ঠিক নেই দোকান তো খুলেছেন কিন্তু দোকানের সামনে তো জল জল দুজন এই তো সব মাল ওপরে সব ভিজে যাচ্ছে এইটা দিয়ে কোনোরকম গাড় দিয়ে রেখে দিয়েছি হ্যাঁ দোকানের ভিতরে জল ঢুকেছে ঢুকেছে একটা গাড়ি যাচ্ছে এরকম চলকে ঢুকে গেছে ক্ষয়ক্ষতি তো হয়েছে প্রচুর ক্ষয়ক্ষতি প্রচুর রাত্রেবেলা ঢুকেছে ওরকম কি করবো কিছু তো করার নেই আমার নাম গোবিন্দ মান্না হ্যাঁ অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে সব জিনিস নষ্ট হয়ে গেছে বৃষ্টি পড়েছিল বাড়ি থেকে ওখানে রাস্তায় জল এবার রান্নাবান্না করে একা থাকি রান্নাবান্না করে এই এলাম এবার জানি হিন্দুস্তানের মাল আসবে ফোন করছে এসে দেখি এই অবস্থা দেখলাম সব মাল নষ্ট হয়ে গেছে হ্যাঁ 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 পাঁচ দশ হাজার টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে জল ঢুকছে কেন ঢুকছে কেন নিশ্চয়ই ড্রেন অপরিষ্কার আছে এটা ধরুন না আমার মেয়ে পঁচিশ বছরের দোকান পঁচিশ বছর এরকমই হচ্ছে না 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 যে যখন মন্ত্রী মানে হচ্ছে দাঁড়াচ্ছে সে বলে হবে তারপরে আবার তৃণমূলও যা বিজেপি দেয় একই কাজ করে যাচ্ছে যাতে একটু অঞ্চল দিকে হেল্প পায় একটু দেখুন না তাহলে যে উঁচু করে ছাদা করতে চাই

জল <Sanother> জিনিসপত্র <Sanother> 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 আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি এর আগে জানিয়েছি আমরা অঞ্চল অঞ্চল আমরা স্বাভাবিক এদিকে থানাকে জানাই অঞ্চলকে জানাই এগুলো জানাই আর এরাও তো যাতায়াত করছে দেখতে পাচ্ছি সমস্ত মেম্বার তো পাশাপাশি সব এখনো তো বর্ষা নামার এখনো ঠিক হয়নি তেমন একটা সামান্য বটে এরপরে তো আমরা খুলতেই পারি দোকানে হাফ ডুবে যায় সারা মাসটা কি হাফ করছে ডুবে যায় ফুল বছর এখন আসবে